আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের প্রাচীন ও মধ্যযুগের কবিতা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদেরকে গত একটি ভিডিওতে আমি গ বিভাগের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিয়েছিলাম এবং এটাও বলেছিলাম যে আরও একটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে খ বিভাগের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিব। খ বিভাগের জন্য যে প্রশ্নগুলো তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসতে পারে সেই সব প্রশ্নের মধ্যে প্রথমে রয়েছে 2019 সালের বোর্ড। 2019 সালের বোর্ড থেকে তোমরা যে প্রশ্নগুলো করবে সেগুলো হচ্ছে, চর্যাপদের ভাষা কি সান্ধ্য ভাষা? চর্যাপদে বিধৃত নারীদের অবস্থান নির্ণয় করো। এরপর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কৃষ্ণ আছে, কীর্তন নেই। তবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে তোমরা তিনটি চরিত্র অবশ্যই পড়ে রাখবে, রাধা, আইহন এবং বড়াই চরিত্র। এই তিনটি চরিত্র থেকে খ বা গ বিভাগে একটি প্রশ্ন তোমরা কমন পাবে। এরপরে রয়েছে 6 নং, হিয়ার পরশ লাগি হিয়া মোর কান্দে, পরাণ পীরিতি লাগি থির নাহি বান্দে, বিশ্লেষণ করো। এখানে 8 নং এবং 9 নং এর যে প্রশ্নগুলো রয়েছে, বৈষ্ণব পদাবলী কি গীতি কবিতা অথবা গীতি কবিতা কাকে বলে, বৈষ্ণব পদাবলী কি গীতি কবিতা ব্যাখ্যা করো, এভাবে আসতে পারে। 2017 সালের বোর্ড থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হচ্ছে, ব্রজবুলি কোন ধরনের ভাষা? এখানে দেখো তোমরা সান্ধ্য ভাষা এবং বড়াই চরিত্র দেখতে পাচ্ছ, কিন্তু আমি এগুলো বললাম না, যেহেতু অন্য বোর্ড থেকে প্রশ্নগুলো আমি বলে দিয়েছি সেজন্য এখানে আর দাগাইনি। তোমরা 5 নং পর্বে যে ব্রজবুলি কী ধরনের ভাষা, রাধার বিরহ বোধের স্বরূপ ব্যাখ্যা করো। 8 নং রয়েছে এ মানুষে আছে রে মন যারে বলে মানুষ রতন, বিশ্লেষণ করো। 9 নংয়ে রয়েছে বাউলের অসাম্প্রদায়িক চেতনার পরিচয় দাও। এখান থেকে এই চারটি প্রশ্ন তোমরা পড়বে, অর্থাৎ 2017 সালের বোর্ড থেকে তোমরা এই চারটি প্রশ্ন পড়বে। এখানে 2016 সালের বোর্ডে রয়েছে দুটি প্রশ্ন, বৈষ্ণব পদকর্তা হিসেবে চণ্ডীদাসের পরিচয় দাও বা বৈষ্ণব পদকর্তা চণ্ডীদাসের পরিচয় দাও। বৈষ্ণব পদাবলী কতটা গীতি কবিতা, এই প্রশ্নটি আমি আরও একটি বোর্ডে দেখিয়েছিলাম, তো এখানে আমি ভুল করে দাগিয়ে ফেলেছি। এর মধ্যে এখানে চর্যাপদে বিধৃত ধর্ম এবং সাধনতত্ত্বের পরিচয় দাও, এটা কিন্তু তোমাদের গ বিভাগের জন্য আমি বলেছিলাম। তোমরা যারা গ বিভাগের আগের ভিডিওটি দেখোনি তোমরা চাইলে চ্যানেল থেকে আগের ভিডিওটি দেখে নিতে পারো। গ বিভাগে তোমাদের জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ ছিল আমি সেই সব প্রশ্নই ওই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। এখন দেখব খ বিভাগের জন্য আরও যে কয়েকটি প্রশ্ন রয়েছে সেগুলো। 2015 সালের বোর্ড থেকে তোমরা খ বিভাগের যে 6 নং প্রশ্নটি আছে, লাখ লাখ যোগ হিয়ে হিয়ে লাখ লো, এই যে প্রশ্নটি আছে দুটি লাইন থাকবে, এটার ব্যাখ্যা করতে বলবে। ওই প্রশ্নটি তোমরা দেখবে। এছাড়াও তোমরা দেখবে চর্যাপদ থেকে তোমরা দেখবে চর্যার যে পদকর্তা রয়েছে লুইপা এবং কাহ্নপা, এই দুইজন ব্যক্তির জীবনী সম্পর্কে তোমরা পড়বে, বিভিন্ন পদ নিয়ে তোমরা আলোচনা করবে। এগুলো সাধারণত গ বিভাগে আসে না, খ বিভাগের আসে যে লুইপার পরিচয় দাও বা কাহ্নপার পরিচয় দাও, তখন তোমরা তাদের পরিচয় তুলে ধরবে এবং তাদের বেশ কয়েকটি পদ নিয়ে তোমরা আলোচনা করে দিবে। তো আশা করছি যে প্রশ্নগুলো দিয়েছি এখান থেকে তোমরা মোটামুটি কমন পাবে। এছাড়াও তোমাদের কাছে যদি অন্য সাজেশন থাকে, আমি এটা সবসময় বলি, তোমাদের কাছে যদি অন্য সাজেশন থাকে তোমরা সেটাও ফলো করবে। আর যদি আমার সাজেশনটা ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে যে পরবর্তী তোমরা কোন বিষয়ের সাজেশন চাও, আমি সেগুলা সিরিয়াল অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। চর্যার যে পদগুলো রয়েছে, বিভিন্ন পদ গুরুত্বপূর্ণ থাকে, যেগুলো দুটি বা চারটি লাইন উল্লেখ করে বলা হয়, এগুলো ব্যাখ্যা করার জন্য তোমরা ওই সমস্ত কিছু গুরুত্বপূর্ণ লাইন তোমরা ব্যাখ্যা সহ পড়ে রাখবে, যাতে করে পরীক্ষায় আসলে তোমরা ব্যাখ্যাগুলো লিখতে পারো এবং কোন পদটা কে রচিত করেছে, রচনা করেছে, সেগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে রাখবে। আশা করছি যে প্রশ্নগুলো বলেছি এখান থেকেই তোমরা কমন পাবে। ধন্যবাদ সবাইকে।